কেনা বলেন? আমার জাতি ভাই মুসলমানের কাছে আমি টাকা চাইছি, সাহায্য চাইছি, আমার জাতি ভাই দেয় নাই। আমার আল্লাহ বলেছেন, যখন কোনো পরিস্থিতি মেনে চলা যায় না, যখন কোনো কিছুর আর সম্ভাবনা হয় না, তখন অনেক ক্ষেত্রে বিধর্মী থেকেও টাকা নিয়ে কাজ করা যায়। জোরে বলে আল্লাহু আকবার। এইবার গরিব বান্দা স্ত্রীকে বলতেছেন, ইফতারির সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ইফতারি সাজায়া ফেলাও, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আর একটু ইফতার সুন্দরভাবে সাজাও, আমিও খাবো, তোমাকেও খাওয়াবো রে বিবি, তোমার সন্তানদেরকেও খাওয়াইবো রে বিবি, আর মন প্রাণ খুলে ইহুদি ভাইয়ের জন্য দোয়া করব, আমার আল্লাহ যেন ইহুদি ভাইকে কালেমাওয়ালা বানায়া দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। এইবার আল্লাহ পাকের বান্দা বলেন দেখি, ইফতারির সময় আল্লাহ নিজে বলেছেন রোজাদার ব্যক্তির জন্য দুইটি খুশির সংবাদ, দুই সময়ে তাদের জন্য খুশি। এক নাম্বার, ইফতারি সামনে নিয়ে মুখটা শুকায়া গেছে, পেটের মধ্যে ক্ষুধা দাউ দাউ করতেছে, এরপরে হাত দিয়ে বান্দা যখন ইফতারিগুলো লারে, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও বান্দা, এরা এত পরিমাণ খাবার সামনে থাকার কারণেও কেন খাই না? আমার আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলে, ও আল্লাহ তাআলা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আকাশতারাবাসীর পক্ষ থেকে, আকাশতারাবাসীর পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় বড় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। তো তিনাকে মঞ্চে রেখে আর বেশিক্ষণ বয়ান করা এটা কি পাবে না, শোভা পাবে না, এটা ঠিক হবে না। তো যেহেতু ঘটনাটা ধরেছি, অল্প সময়ের মধ্যে কি করে দেব? শুনবেন? শেষ ফলাফলটা শুনবেন না? শুনে শুনে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলেই বলি আমিন। এইবার আল্লাহর বান্দা ইফতারির সময় পুরো ফ্যামিলিকে নিয়ে দু হাত উঠে দোয়া করেছে, আল্লাহ আমার জাতি ভাইয়ের কাছে গেছিলাম ইফতারির টাকার জন্য দেয় নাই, আমার বন্ধুর কাছে গেছিলাম টাকার জন্য দেয় নাই, একজন বিধর্মী হয়ে আমার রোজার সম্মান বুঝেছে, কদর বুঝেছে, আর আমাকে কিছু টাকা দিয়েছে। আল্লাহ আমার বলার কিছুই নাই, আমি শুধু একটি কথাই বলতে চাই, ওই বিধর্মী বান্দাকে তুমি কালেমা পড়ে নিয়ে মুসলমানের সার্টিফিকেট দিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এইদিকে বড়লোক বন্ধু ঘুমায়া গেছে রাত্রে। এইবার ইহুদি ভাইও বিধর্মী ভাইও ঘুমায়া গেছে। হঠাৎ করে রাত্রে ঘুমের মধ্যে ওই মুসলমান ভাই ঘুমের মধ্যে দেখেন কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। কি হয়ে গেছে? কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। এইবার আল্লাহর বান্দার সামনে এইবার কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নাম আগায় আসতেছে তাকে আক্রমণ করার জন্য, জাহান্নামে ফেরেশতারা তাকে পিটানোর জন্য সামনে আগায় আসতেছে। এইবার সহাত মাথার উপরে সূর্য চলে এসেছে, এত পরিমাণ গরম বান্দা সহ্য করতে পারে না, দৌড়াইতেছে দৌড়াইতেছে, আহারে কোথায় যায়, আমি তো জাহান্নামের আসামি হয়ে গেছি। হঠাৎ করে মুসলমান ভাই জান্নাত নামক একটি নিয়ামত দৌড়াইতে দৌড়াইতে দেখেন একটি কিনারার মধ্যে বিশাল বড় একটা সুন্দর বিল্ডিং। জোরে বলি সুবহানাল্লাহ। কি বিল্ডিং? সুন্দর বিল্ডিং। এইবার ওই ব্যক্তি, ওই মুসলমান বান্দা যে রোজাদার ব্যক্তিকে খাইতে দেয় নাই, টাকা দেয় নাই, ওই সুন্দর বিল্ডিং দেখে চিন্তা করলো এই বিল্ডিংয়ের মধ্যে যদি আমি ঢুকতে পারি তাহলে মনে হয় আমি জাহান্নাম থেকে বেঁচে যাব। কিন্তু জাহান্নাম থেকে বাঁচানোর মালিককে? কিয়ামতের ময়দানে আপনি চেষ্টা করলেই কি বাঁচতে পারবেন? কে বাঁচাবে? আল্লাহ যদি বাঁচায়া দেয় তাহলে বেঁচে যাবেন, আর আল্লাহ যদি না বাঁচায় কোনো নেতা খেতার ওখানে কোনো টাইম নাই। ঠিক কিনা বলেন? এইবার আল্লাহর বান্দা বিল্ডিং দেখে লোভ হয়েছে, বিল্ডিংয়ের দারোয়ানের কাছে গিয়েছে, ও দারোয়ান ভাই, এই বিল্ডিংয়ের একটি চাবিটা কি আমাকে একটু দেওয়া যাবে? এইবার দারোয়ান বলতেছে, ওরে বান্দা, এই বিল্ডিং তো তোমার জন্য না, এই বিল্ডিং তার জন্য আল্লাহ বানায় রেখেছে যারা দুনিয়াতে এতিম, মিসকিন এবং রোজাদার বান্দা, যারা গরিবকে সহযোগিতা করেছে, সাহায্য করেছে, দানের হাত বাড়াইয়া দিয়েছে, আমার আল্লাহ তাআলা দানবীর ব্যক্তির জন্য স্পেশাল বিল্ডিং বানায়া রেখেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এইবার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর পরের দিন মুসলমান ভাই এইবার ওই রোজাদার বন্ধুর কাছে চলে গেছে। জোরে বলি আল্লাহু আকবার। রোজাদার বন্ধুর কাছে গিয়ে বলতেছেন, ও বন্ধু, সেই দিন আমি বুঝতে পারি নাই, তোমাকে টাকা দেই নাই, এটা আমি ভুল করেছি। আজকে বলো তোমার কত টাকা লাগবে, যা লাগবে সব দিয়ে দেব।
এরপরেও তুমি আমার জন্য একটু দোয়া করিও। আজকে রোজাদার বান্দা বলতেছেন, ও বন্ধু, ওই সময়টি চলে গেছে, আমি চাইলে আর তোমার কাছ থেকে টাকা নিতে পারবো না। জোরে বলে আল্লাহু আকবার। এইবার মুসলমান বান্দা আবার জিজ্ঞাসা করতেছে, ও বন্ধু, রোজার টাকাটা তুমি কার কাছ থেকে নিছিলা, ইফতারি করার টাকাটা? এইবার বন্ধু বলতেছে, একজন ইহুদি ভাই, বিধর্মী ভাই আমাকে টাকা দিয়েছে। বলো বলো বলো, বগুড়া শহরের কোন জায়গায় ওই বান্দার বাসা, আমি খুঁজে বের করব, ওই টাকাটা আমি পরিশোধ করে দেব। দেখেন দেখেন, যখন স্বার্থের টান লেগে যায়, যখন নিজের প্রয়োজন হয়, তখন বারবার ফোন দেয়। এছাড়া মানুষ মরে ছাই হয়ে যায়, এমন আত্মীয় আছে কোনোদিন খোঁজ খবর নেয় না। ঠিক কিনা বলেন? কথা বোঝা গেছে? বারবার নিজের দরকারে ফোন দেয়, দরকার যখন নেয় তখন একটু খোঁজও নেয় না, বন্ধু কেমন আছো, ঠিক কিনা বলেন? ওরে বন্ধু, বয়ান লম্বা করব না, শেষ অংশে চলে এসেছি। এইবার আল্লাহর বান্দা ওই বিধর্মীর কাছে গিয়েছে, বিধর্মীর কাছে গিয়ে বলতেছেন, ও বিধর্মী ভাই, তুমি নাকি গতকালকে আমার বন্ধুকে টাকা দিয়েছিলা, কত পরিমাণ টাকা দিয়েছিলা বলো, আমি ওই টাকাটা পরিশোধ করব। বিধর্মী বান্দা বলতেছে, আমি তো ওই রোজাদার বান্দাকে টাকা দিয়েছি, নেওয়ার নিয়তে টাকা দেই না। জোরে বলে আল্লাহু আকবার। এইবার আল্লাহর বান্দা বলতেছে, নেওয়ার নিয়তে দাও নাই, তাতে কি হয়েছে, আমি পরিশোধ করতে চাই। এইবার বিধর্মী ভাই বলতেছে, ও বুঝতে পারছি, গত রাত্রে স্বপ্নের মধ্যে দেখেছো বড় একটা বিল্ডিং, বিল্ডিং দেখে তোমার লোভ হয়ে গেছে, সেই জন্য মনে হয় আমার কাছে টাকা পরিশোধ করতে এসেছো, ঠিক কিনা বলেন? এইবার মুসলমান ভাই বলতেছেন, ও বিধর্মী ভাই, আমি স্বপ্নে বালাখানা দেখেছি, বড় বিল্ডিং দেখেছি, এইটা তুমি কেমনে জানলা? এইবার বিধর্মী ভাই বলতেছেন, আমি গত রাত্রে যখন ওই গরিব বান্দাকে টাকা দান করে রাত্রে ঘুমায়া গেলাম, ওই গরিব বান্দা যে আমার জন্য কি দোয়া করেছে আল্লাহই জানে। আমার আল্লাহ এত খুশি হয়েছেন, আমার আল্লাহ তাআলা এত পরিমাণ আমার উপর খুশি হয়েছেন। রাত্রে আমি যখন ঘুমের মধ্যে ঘুমায় আসি, মদিনাওয়ালা নবী আমার ঘুমের কাছে এসে ডাকতেছে, ও আল্লাহর বান্দা, উঠো উঠো উঠো, আর ঘুমায়া থেকো না। বিধর্মী হয়ে তুমি যদি কবরে যাও তাহলে তুমি কিন্তু জাহান্নামের ছাই হয়ে যাইবা, ঠিক কিনা বলেন? সুতরাং তুমি গরিব বান্দাকে ইফতারি করার কারণে গরিব বান্দার পুরো ফ্যামিলি তোমার জন্য দোয়া করেছে, তুমি যেন কালেমাওয়ালা মুসলমান হয়ে যাও। আমার আল্লাহ তাআলা তোমার দোয়া, ওই গরিব বান্দার দোয়া কবুল করেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আমাকে জাগ্রত করে কালেমা পরে মুসলমান বানায়া দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই, দান খয়রাত যদি করতে চান, মানুষের উপকার যদি করতে চান, মানুষটা যখন অভাবে পড়বে আগে মনের খবরটা নেবেন যে কেমন কষ্টে আছে। খোঁজ খবর না নিয়ে আগেই ধমক দেবেন না। তার কারণ সায়েলকারী যখন ব্যক্তি আসে, আমার আল্লাহ বলেছেন ও আম্মা সাইলা ফালা তানহার, সায়েলকারী ব্যক্তি যখন তোমার কাছে আসবে তাকে ধমক দেওয়া যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ।